অনেকে ওই পাতিলগুলা কি ফালাই দিব, ওই পাতিলগুলা ব্যবহার করার জন্য এরকম গর্ত চুলা এই যেভাবে বসাই দিবেন রান্না হইব।
না, দেখেন একেবারে বসে গেছে কিন্তু।
ধরেন চ্যাপটা, এই এরকম চ্যাপটা বসাই দিবেন, এটার ভিতরে আপনার রান্না হবে।
হুম, আচ্ছা,
মাসে বিল আসবে তিনশো থেকে চারশো টাকা। এই চুলা কখনো বডি গরম হবে না।
দুইটা ফ্যান।
দুইটা ফ্যান।
আজকে ভাইরাল একটা চুলা দেখাবো, যেটা হচ্ছে গর্ত চুলা বলে। দুনিয়ার যত ধরনের হাঁড়ি পাতিল আছে এই চুলায় নাকি বসিয়ে রান্না করা যাবে, যেটা হচ্ছে গর্ত চুলা। একেবারে রিজনেবল প্রাইসে মিয়াকো ব্র্যান্ডের, যেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং হবে, eighty percent cost saving, ninety percent কিন্তু হচ্ছে এনার্জি সেভিং। পেয়ে যাবেন সুমাইয়া ট্রেডার্স থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। বিস্তারিত জানার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনাদের সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকদিন পরে আসলে ভাইরাল চুলা কি আমি আপনাদেরকে একটু বুঝাই ভাই।
হুম, আচ্ছা, হুম,
এটা আসলে ভাইরাল চুলা, বছরের মধ্যে তিন মাস থাকে, নয় মাসে থাকে না।
রাইট,
এই কারণে ভাইরাল কেন, চুলা আছে পাঁচ হাজার পিস, কিন্তু বাংলাদেশে মানুষ হলাম বিশ কোটি, চুলা তো পাঁচ হাজার পিস মনে করেন এক থাপের লগে শেষ এক সপ্তাহের মধ্যে।
হুম হুম, রাইট,
এই চুলাটা হলো রমজান মাসে মুড়ি বিক্রি করলে দেখবেন সবাই কিনে, আর রমজান চলে গেলে কিন্তু ওই যে মাসে আধা কেজিও কিনে না অনেকে।
হ্যাঁ, কিনে না, বছরও এক কেজি কিনে না।
তো এইটা রমজান মাসে মুড়ির যেরকম একটা চাহিদা থাকে, এবং মনে করেন ফলের সন্ধ্যা হলে দেখবেন ফলের দোকান প্রচুর ভিড় থাকে, এরকম এই চুলাটার বিস্তারিত হলো এই ঘটনা।
হুম, রাইট, এইরকম ভিড় থাকবে, কারণ কি?
কারণটা কি জানেন? কারণ হলো এই চুলাটা বডিটা হলো স্টিল এসএস এর, এটার মডেলটা হলো K two viral, K two একটা, এই যে দেখেন, তারপরে এস সেভেন একটা, আরেকটা হলো ভাই এস টু।
এসএস এর। আচ্ছা, K two viral, হুম, এস সেভেন একটা, আরেকটা হচ্ছে এস টু, তিনটা তিন রকম।
এই তিনটা তিন রকম।
আচ্ছা,
এই চুলার ভাইরালের গর্ত হলো আপনার বাসায় এরকম না ধরেন পুরান আমলের বিশ হাজার টাকার পাতিল কিনা ঘরে থুয়া দিয়ে অনেকে দেয় কি র্যাকের মধ্যে সাজা রাখে আপারা, এখন কিন্তু আর কিনে না।
হুম হুম হুম, আচ্ছা,
এখন দেখা যায় না চোক্কা চুলা তো পাওয়া যায় না, চ্যাপটা চুলা পাওয়া যায় তো চ্যাপটা হাই ফ্রাই প্যানে কিনি।
হুম, সোজা ফ্রাই প্যান লাগে
তো এই কারণে অনেকে ওই পাতিলগুলা কি ফালাই দিব, ওই পাতিলগুলা ব্যবহার করার জন্য এরকম গর্ত চুলা এই যেভাবে বসাই দিবেন রান্না হইব, বৈশা রয়েছে।
না, দেখেন একেবারে বসে গেছে কিন্তু। রাইট,
এবং অনেকে বলবে ভাই এটা কি চ্যাপটা ব্যবহার করা যাবে? এটার মধ্যে চ্যাপটা করা যাবে।
চ্যাপটাও করা যাবে।
চ্যাপটা একবারে আপনি যে কোনো এরকম ধরুন চ্যাপটা, এই এরকম চ্যাপটা বসা দিবেন, এটার ভিতরে আপনার রান্না হবে।
হুম, আচ্ছা, এই ফ্রাই প্যানটা তো একবারে নতুন আসছে মনে হয় ভাই।
নতুন আসছে ভাই।
আচ্ছা,
এই চোক্কা পাতিলগুলো দিয়ে রান্না করার জন্য এই চুলাগুলা কোম্পানিরা বের করছে।
হুম, আচ্ছা,
একটা জিনিস দেখা দিচ্ছি, এই চুলার মধ্যে রান্না বান্না করলে ভাইরাল হওয়ার কারণ হলো মাসে বিল আসবে তিনশো থেকে চারশো টাকা।
হুম, তিনশো থেকে চারশো।
চারশো টাকা আপনার তিন বেলা চার বেলা পাঁচ বেলা যাই রান্না করেন, এই চুলা কখনো বডি গরম হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই চুলার মধ্যে এমন একটা জিনিস আছে, যেটা আপনার ইতিহাসের পাতার মধ্যে লেখাই থাকবে।
এটা কি দুই
এই যে দেখেন দুইটা ফ্যান, আবার কি cooling fan.
দুইটা ফ্যান? ওরে ভাই, Cooling fan.
Cooling fan, ফ্যানটা কত বড়, কত বড়।
আচ্ছা, হুম হুম
নর্মাল চুলার মধ্যে আপনার দেখবেন ফ্যানটা কিন্তু এতটুকু ছোট থাকে, একটা থাকে।
হুম, ছোট থাকে, একটা থাকে। হুম
এটা হলো কুলিং ফ্যান। কুলিং ফ্যান মানে এটা হলো আপনি যখন চালাইবেন এটার ভিতরের থেকে কয়েলটা যখন হিট হইতে থাকবে, রান্না বান্না করবেন, আপনি রান্না বান্না শেষ, চুলাটা যখন আপনার পাওয়ারটা বন্ধ করে দিবেন এরকম বাতি জ্বলতে থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, চালানোর সিস্টেমটাও দেখাই দিই।
এই যে দেখেন পাওয়ার দিয়ে দিলাম, এই হ্যাঁ ভাই টাইম সিস্টেম আছে, কয়েল ছোট বড় আছে, এটার মধ্যে একটা ছোট কয়েল হবে, একটা বড় কয়েল হবে।
হুম, আচ্ছা
আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই চুলাটা যখন রান্না করতে থাকবেন, রান্না করার পরে এই চুলাটা যখন আপনি এরকম পাওয়ার চাপ দিয়ে বন্ধ করে দিবেন, অটোমেটিক দুইটা যে কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালু হবে কি কারণে? এটার বডিটাকে দ্রুত ঠান্ডা করার জন্য, ভিতরে যে সার্কিটটা আছে এটাকে ঠান্ডা করার জন্য।
হুম, ঠান্ডা করার জন্য।
এটা ঠান্ডা করার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি বাসা রান্না করতেছেন বাইশশো ওয়াটে দিয়া, এই বাইশশো ওয়াট আপনি ভাত বসা দিলেন, ভাত আসার পরে আপনি যখন বাইশশো ওয়াটে ভাত বসা দিবেন, যে আপনি চলে যান, কাজ করতে থাকেন, দেখবেন ভাত বলক আসলে এটা অটোমেটিকে আপনি পাওয়ার আপ ডাউন করতে থাকবে, পাওয়ার আপ ডাউন করতে থাকবে।
হুম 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 হুম, আচ্ছা
তখন আপনি বুঝতে পারবেন যে আপনার চুলার ভাত নাকি হচ্ছে, বলকায় পড়ে যেতেছে।
আচ্ছা,
এই যে পুরো কয়েলটা জ্বলতেছে, একটু দেখেন ভাই, জ্বলতেছে না?
এটা তো পুরোটাই জ্বলতেছে এখন। হুম হুম,
এখন আমি আপনাকে একটু দেখাই। এখান থেকে আপনি যদি এই যে দেখেন, আপনি সর্বনিম্ন দুইশো ওয়াট, তারপর চারশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো আটশো ওয়াট, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, ষোলোশো ওয়াট, আঠারোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটা তো একটা কয়েল দেখলাম ভাই, ডাবল কয়েল না আছে বললেন?
হাইশো হলো বাইশশো ওয়াট। একটা কয়েল দেখলেন না? ডাবল কয়েল দেখাচ্ছি ভাই, এই যে ডাবল কয়েল দেখেন।
হুম, আচ্ছা, ওকে,
এখন আপনি ডাবল কয়েল দেখেন, আমি আপনাদেরকে ডাবল কয়েল এখানে যখন আপনার বাইশশো ওয়াট এই চুলাটার মধ্যে থাকবে, তখন এখানে কিন্তু আপনার অপশন দেওয়া আছে, একটু দেখেন আপনারা, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে ডাবল কয়েলটা দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা কয়েল ভাই,
হুম,
ডাবল কয়েল,
এখন তো বাইশশো ওয়াটে ডাবল কয়েলে চলতেছে।
ডাবল কয়েল চলতেছে। এখন আপনি সিঙ্গেল কয়েল ছোটটা, একবারে চোখটা পাতিল আমরা দুধ চা জাল দিব, এখানে যখন আপনি চাপ দিবেন তখন ওই দেখেন মাঝখানে ছোটটা, মানে যে পাতিলটা আপনি দিবেন এই পাতিলটা বড়, এক কেজি চাউলের, আপনি এক পা চাউল রান্না করবেন বা আধা কেজি চাউল রান্না করবেন, তখন ওই জায়গাটা হিট হবে, চতুর্দিকে হিট হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, হুম, ছোটটা, হুম হুম, একবারে মাঝখানে জ্বলতেছে ছোটটা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন নাই।
যখন আপনি এখানে আবার চাপ দিবেন তখন আবার কিন্তু বড়টাই আপনার হিট হইতে থাকবে।
হুম, বড়টা এটাতে থাকবে।
এটা দুইটা অপশন আছে, এটা হলো ছোট কয়েলের জন্য, এটা হলো বড় কয়েলের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, তিরিশ মিনিট,
এখানে আছে টাইমার, আপনি দেখেন এই যে টাইমার, এই টাইমারটা আপনি যত এখানে চাপ দিয়ে এখান থেকে ঘুরাবেন আপনার টাইমার টাইম বাড়তে থাকবে।
হুম,
দেখেন
তিরিশ সেকেন্ড, এখন কিন্তু দুই মিনিট, তিন মিনিট, দশ মিনিট অটোমেটিক অফ হয়ে যাবে।
এইভাবে আপনি দিতে পারবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে কিন্তু বন্ধ আছে, এখানেও বন্ধ আছে।
আচ্ছা, এইখানেও বন্ধ আছে।
যদি এই চুলাটা দশ বছর পরে নষ্ট হয়, ধরেন এই টাচটা নষ্ট হয়ে গেল, আপনি এই পাওয়ারটা দিয়ে চালান, এটা নষ্ট হলে এটা দিয়ে চালান।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এরকম সুবিধা দেওয়ার মানে কি জানেন? মানে এই চুলাটা বছরের পর বছর ইউজ করলে নষ্ট হবে না ভাই, ওয়াটার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াটারপ্রুফ চুলা তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটার ভিতরে পানি ঢাইলা দিবেন, কোনো রকমের কোনো দাগ পড়বে না, গ্লাসটা ভাঙবে না।
আচ্ছা
আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এই চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি, দেখেন এখন দেখেন শব্দটা পান নাকি আপনি দেখেন একটু,
ওকে, হ্যাঁ আচ্ছা, এই যে ফ্যান কিন্তু এখনো চলতেছে, মানে এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ফ্যানটা চলবে।
এতক্ষণ পর্যন্ত আপনার অফ হবে না, অফ হবে না।
আচ্ছা হুম
এখন ভাই এই যে আমি দেখেন আবার চালু করে দিলাম, এই যে পানিটা দিয়ে দিলাম, একটু দেখেন, এই দেখেন এই পানিটা দিয়ে দিলাম, এই ভাই দেখছেন পানিটা, এই দেখেন।
হুম আচ্ছা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা, একেবারে বল কাচ্ছে।
এখন এই পানিটা এই গরম অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি একটু দেখেন।
হুম হুম আচ্ছা
মানে আপনি এই চুলার মধ্যে ধরেন ভাতের মার পড়ে গেল, আপনি চুলাটা অফ করে দেবেন, আমি তো রানিং অবস্থা দেখাইছি, আপনি অফ করে দিয়ে এই চুলাটার মধ্যে আপনি এইভাবে আপনার বাসায় তো গামছা আছে বা ন্যাকড়া আছে বা কাপড় আছে বা লুসনি আছে, আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম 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 সবই আছে, সবই আছে।
তা আপনি এইভাবে এই চুলাটা একেবারে সুন্দর করে এইভাবে আপনি ক্লিন করতে পারবেন। এটার মধ্যে মাছ ভাজা যাবে তেল দিয়ে, ডিম ভাজা যাবে তেল দিয়ে, ফ্রাই প্যান লাগবে না, হাঁড়ি ছাড়া।
ওকে আচ্ছা আচ্ছা, হাড়ি ছাড়া। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি বেগুন ভাজা ভাজতে পারবেন। এই একে চুলা, এটা হলো মডেল হলো কে টু।
হুম কে টু
এই যে দেখেন আমি আপনাদেরকে প্যাকেট দেখা দিচ্ছি কে টু।
টু, হ্যাঁ
এটা আপনি দেখেন সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট এনার্জি সেভিং।
হুম
এবং এই চুলাগুলি আপনি ইনভার্টার ট্যাকলোনো ভাই,
ওকে, তাহলে এটা হচ্ছে কে টু, এইটা হচ্ছে এস সেভেন, একই সেম।
এটা হলো এস সেভেন, একে সেম জিনিস।
হুম আচ্ছা, ডাবল ফ্যান, Right.
এটা ডাবল ফ্যান, দুইটা ফ্যান, কুলিং ফ্যান। এটা হলো ডাবল ভলিউম, এটার মধ্যে টাচ একটা ভলিউম।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি দেখেন, এই যে ভাই এখানে দেখেন, এই যে আমি যে ইনভার্টার বললাম, অরিজিনাল ইনভার্টার।
হুম ইনভার্টার,
আগে কিন্তু ইনভার্টার ছিল না, এখন যেগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম।
Inverter system.
তো ইনভার্টার থাকলে কি বিল আপনার কম আসবে। আগে
আচ্ছা, এটা হচ্ছে এস সেভেন, এটা কে টু, আর এটা হচ্ছে
এটা হলো ভাই এই যে দেখেন, এটা হলো আপনার এস টু।
এইটা হচ্ছে এস টু। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে হলো কেউ যদি একটু কম বাজেটে নেন ভাই, সবাই তো একরকম বাজেট থাকে না, এটার মধ্যে হলো আপনার সিঙ্গেল ফ্যান, এই যে সিঙ্গেল ফ্যান গর্ত চুলা।
হুম থাকে না, হ্যাঁ সিঙ্গেল ফ্যান, কিন্তু গর্ত চুলা, এস এস এর চুলা।
অনেকের ভাই বাজেট একটু কম আছে, ধরেন অনেকে বলতে আছে ভাই আমরা তো গরিব মানুষ একটা চুলা কিনবো।
হুম হুম
অনেকে মাইন্ড করেন না কথাটা, আমরা অনেক সময় বলি এক জায়গায় গেলে ভাই আমি তো শয়তানি করে বলি ভাই আমি তো গরিব মানুষ আমাকে একটু কম দেন, বলি না?
হুম বলি তো।
তা আপনি দেখা গেল একটু বাজেট কম থাকলে আপনি এই চুলাটা নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা একবারে কোম্পানির থেকে ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
পাঁচ বছরের।
আপনারা যেখানে নিতে চান এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
দাম কত দিচ্ছেন ভাই?
আজকে একবারে সময় কাছ থেকে মডেল নাম্বার আবারও বলে দিলাম, এস টু, কে টু, তারপর এস সেভেন, এই তিনটা মডেল মিয়াকো ব্র্যান্ড, যেটা আপনি ঘরে কিনে রাখলে দাম খালি বাড়তে থাকবে বাড়তে থাকবে।
এস সেভেন। হুম
অলরেডি বাজারে বাজেটের পরে এই চুলাটা এক একটাতে সাতশো টাকা রেট কোম্পানি বাড়াই দিচ্ছে। আজকে দাম থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস সময় আছে মাত্র এই চুলাটা নর্মালি সাড়ে সাত হাজার টাকা না, আপনাদের জন্য মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো সেভেন ছয় হাজার দুইশো, কে টু পাঁচ হাজার দুইশো, দুইশো Miyako brand.
হুম ছয় হাজার একশো এস সেভেন। আচ্ছা, কে টু ছয় হাজার দুইশো। আচ্ছা, এরপর হচ্ছে এস টু পাঁচ হাজার দুইশো, Miyako brand. ওকে, কেমনে নিব ভাই?
ভাই ওই যে ঢাকার বাইরে যেখানে নিতে চান আপামনিরা, বাইরা, প্রবাসী বাইরা, যদি আপনার কেনার ইচ্ছা থাকে এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন, সুমাইয়া ট্রেডার্সের লোকেশনটা দেখে নেবেন এবং সুমাইয়া ট্রেডার্সের আপনি লোকের গলার সাউন্ড না পর্যন্ত দেখা পর্যন্ত, এই সাইনবোর্ডটা না দেখা পর্যন্ত, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কল ভিডিও না দেওয়া পর্যন্ত আপনার টাকা পাঠানোর কোনো দরকার নাই, অর্ডার করার দরকার নাই। এই নাম্বারগুলি ঠিক আছে নাকি, সুমাইয়া ট্রেডার্সের আব্দুল আব্দুর রহিম ভাইয়ের গলা আছে নাকি, সুমাইয়া ট্রেডার্স ভিডিও কলে দেখা তারপর আপনি অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।